৫৬টি জাতিগোষ্ঠীর প্রায় ১৫০ কোটি মানুষের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে ৫,০০০ বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি সাজিদ রাজু। চীনের আকাশে উঠছে অত্যাধুনিক K-20 যুদ্ধবিমান। ভূমি থেকে হাজার ফুট উচ্চতায় তীক্ষ্ণ নজর চারপাশে। মাতৃভূমির সীমানা রক্ষায় প্রতিশ্রুতি সেই চাহনিতে। না কোনো যুদ্ধক্ষেত্র নয়, বরং নতুন বছরে নিজের দেশ ও মানুষকে নিরাপদ রাখার অদম্য চেষ্টা চীনা বিমান বাহিনীর সদস্যদের। সেনারা বলছেন, সার্বভৌমত্ব রক্ষায় নিজেদের বিলিয়ে দেওয়ার মধ্যেই তাদের উৎসব উদযাপন। চীনের সর্বাধুনিক J-20 যুদ্ধবিমান ওড়ানোর নানা কৌশল ও কসরত নিয়ে ব্যস্ত ঊর্ধ্বাকাশে। চৌকস হাতে বিমান পরিচালনার পাশাপাশি সম্মুখে সতর্ক দৃষ্টি। নিজ দেশের আকাশসীমা রক্ষার দায়িত্ব যাদের, সেই চীনা বিমান বাহিনীর সুদক্ষ এক ইউনিটের নাম ওয়াংহাই ব্রিগেড। আকাশেই যুদ্ধ পরিচালনায় দক্ষ প্রথম ব্রিগেড এটি। মুক্ত আকাশে যুদ্ধবিমানের এসব মহড়া নিছক আনন্দের জন্য নয়, আছে মাতৃভূমিকে রক্ষা ও সার্বভৌমত্ব পাহারা দেওয়ার গুরুত্বপূর্ণ দায়িত্ব। চীনের নতুন বর্ষবরণের নানা আয়োজনে সবাই ব্যস্ত থাকলেও ছুটি নেই এই প্রতিরক্ষা সদস্যদের।
飞行的初心来到了我现 在所在的那
আমাদের মতো সৈনিকদের নতুন বছর বরণ করে নেয়ার সুযোগ হয় না, এমনকি ছুটির দিনের আনন্দও উপভোগ করার সুযোগ থাকে না, কারণ ২৪ ঘন্টাই আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হয়। যে কোনো সময়ই যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। এ কারণেই আমরা সব সময় যুদ্ধের জন্য প্রস্তুত। মানুষকে নিরাপদ করতে, শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে আমাদের মতো কাউকে না কাউকে নতুন বছরের এই আনন্দ উৎসর্গ করতে হয়।
个身上的 责任就更大了。
ওয়াংহাই ইউনিট এখন পর্যন্ত মোট ২৯টি শত্রুপক্ষের বিমান পরাহত করেছে। বিশেষ করে আকাশ যুদ্ধে কোরিয়াকে সহযোগিতা করতে গিয়ে মার্কিন আগ্রাসনের জবাব দিয়েছে তারা। সমুদ্র সীমানা সুরক্ষিত রাখতে বিভিন্ন প্রণালীর আকাশ পাহারা দেওয়া সহ পূর্ব চীন সাগরে নিজ দেশের সার্বভৌমত্ব রক্ষায় তৎপর তারা।
飞是为了什么？
আমরা আকাশে কেন উড়ি? আমরা আকাশে উড়ি আমাদের দেশকে রক্ষা করতে, আমাদের দেশের মানুষকে রক্ষা করতে। যোগদানের সময় আমার সত্যিকারের ইচ্ছা ছিল কেবল আকাশে ওড়ার। সব পাইলটেরই এটা স্বপ্ন থাকে দেশের সবচেয়ে আধুনিক বিমান চালানোর। আপনার যখন এই যোগ্যতা হয়ে যাবে, তখন সবচেয়ে বড় হয়ে দেখা দেবে দায়িত্ববোধ।
সারা দেশ যখন চীনা নিজস্ব চান্দ্রবর্ষ উদযাপনে ব্যস্ত, তখন মাতৃভূমি রক্ষার মহান ব্রত নিয়ে কাজ করে যাচ্ছেন এই সেনারা। বিশেষ করে নিজেদের পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা বাড়াতে রাত দিন কাজ করছেন তারা।
是为了保护 我们的 国家，保 护我们的人民。
আকাশে যাই ঘটুক না কেন, চীনের একজন সৈনিক হিসেবে জীবন দিয়ে হলেও আমার প্রচেষ্টা আমি কখনোই ছেড়ে দেব না। বিরুদ্ধ শক্তি যেই হোক না কেন, আমাদের অবস্থান ধরে রাখব আর আমাদের আকাশসীমায় শত্রু প্রবেশ ঠেকিয়ে দেব।
শত্রুপক্ষকে নিশানা করে তা গুড়িয়ে দেওয়া, যুদ্ধের মোড় ঘুরিয়ে বিজয় অর্জন না হওয়া পর্যন্ত যেন ক্ষান্ত না দেন, সেই প্রশিক্ষণে নিয়োজিত রেখেছেন।
战斗执勤回来之后，当时
যুদ্ধকালীন মহড়া থেকে ফেরত আসার সময় অসাধারণ একটা সূর্যাস্তের দৃশ্য দেখলাম। পশ্চিম আকাশে ক্রমেই সূর্য ডুবে যাচ্ছিল, আর আমি বিমান থেকে প্রতি ইঞ্চি ডুবে যাওয়া সূর্য বুঝতে পারছিলাম। রান্নার ধোঁয়া ওঠার মতো দৃশ্য ও আলোর খেলা দেখে আমার খুব ভালো লাগছিল। বিমান বাহিনীর একজন সদস্য হিসেবে আমার জীবন, আমার কৌশল এবং আমার সক্ষমতাকে দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং মানুষকে সুখী করার কাজে ব্যবহার করতে পেরেছি বলে আমার খুব গর্ব হয়।
老年能够感到很自豪。
একের পর এক নানা কঠিন প্রতিরোধ ও প্রতিবন্ধকতা পেরিয়ে লক্ষ্য অর্জনের পথে অবিচল ওয়াংহাই ইউনিট। আকাশে নিজেদের সেরা নৈপুণ্য প্রদর্শনী কেবল নয়, দেশের প্রয়োজনে যে কোনো সময় ঝাঁপিয়ে পড়ার মূলমন্ত্রই তাদের নতুন বছরকে স্বাগত জানানোর মাধ্যম। Sajed Razu, CMG Bangla. চীনের ঐতিহ্যবাহী বসন্ত উৎসব উপলক্ষে আয়োজিত জনপ্রিয় টিভি শো সিএমজি গালার প্রোমো ভিডিও নজর কেড়েছে দর্শকদের। এরই মধ্যে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে বসন্ত উৎসবে সিএমজি গালা দেখুন শিরোনামে প্রোমো ভিডিও। প্রোমো ভিডিওটি যৌথভাবে নির্মাণ করেছে china media group, সিএমজির বসন্ত উৎসব গালা গ্রুপ এবং চায়না সেন্ট্রাল টেলিভিশন সিসিটিভি। চীনের ঐতিহ্যবাহী চান্দ্রবর্ষকে পর্যায়ক্রমে ১২টি প্রাণীর নামে নামকরণ করা হয়। এবারের নতুন বছরের নামকরণ করা হচ্ছে খরগোশ বর্ষ হিসেবে। প্রোমো ভিডিওতে ১২টি প্রাণীর কার্টুন চরিত্রের মুখ দিয়ে চীনের বিভিন্ন আঞ্চলিক ভাষায় সবাইকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানানো হয়েছে। চলুন দেখে আসি সেই প্রোমো ভিডিওটি।
过年啦，给您拜年嘞！拜年了，给您拜年了！恭喜发财，同来拜年啦！平平安安，顺顺利利，事事顺心，天天带劲儿，打雪打猎，欢欢喜喜过新年。拜年了，拜年了，给您拜年了！笑口常开，吃嘛嘛香，给您拜年了！拜年了，给您拜年了！拜你了，拜你了，给您拜年了。
বসন্ত উৎসব হল চীনাদের বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী উৎসব। এই উৎসবের মাধ্যমে পুরনো বছরকে বিদায় জানানো হয়, বরণ করা হয় নতুন বছরকে। এই উৎসব জীবনে বয়ে আনে নতুন আশা। এই উৎসবে চীনাদের আছে বিশেষ রীতিনীতি। এর মধ্যে অন্যতম হল উৎসবের জন্য বিভিন্ন সামগ্রী কেনা, ফু অক্ষর অর্থাৎ সৌভাগ্য ও সমৃদ্ধ অর্থের চীনা অক্ষরের পোস্টার লাগানো, ডাম্পলিং তৈরি করা এবং উৎসবের শুভকামনা জানানো। চীনা সংস্কৃতি ও ইতিহাসের প্রতিফলন ঘটায় এসব রীতিনীতি। চীনের প্রেসিডেন্টের সঙ্গে চলুন জেনে নেই নতুন বছরকে বরণ করে নেওয়ার এসব রীতিনীতি।
তো আপন মনে হয়। 2014 সালে ইনার। এতে একটি দেশ ও জাতির সাংস্কৃতিক ঐতিহ্য উপভোগ করা যায়। শিখা, সিএমজি, বেজিং থেকে।
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন।
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি জানা অজানা চীনে। চলতি বছর পুরোটা সময় জুড়ে বিশ্ব অর্থনৈতিক অগ্রগতির গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে থাকবে চীন। চীনের বিপুল পণ্য উৎপাদন ক্ষমতা প্রভাবিত করবে বিশ্বের প্রতিটি খাতকে। সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে কথা বলেছেন American chamber of commerce in চায়নার প্রেসিডেন্ট মাইকেল হার্ট। তিনি আরও বলেন, কেবল ব্যবসা বাণিজ্য নয়, বরং চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার সম্পর্কও প্রভাবিত হবে চীনের অর্থনৈতিক কার্যক্রমের মাধ্যমে। এদিকে Economic and Business Policy for Mayor of লন্ডনের সাবেক পরিচালক জন রস এক প্রতিক্রিয়ায় বলেছেন, ২০২৩ সালে চীনের সামগ্রিক অর্থনৈতিক কার্যক্রমের চালিকা শক্তি হবে অভ্যন্তরীণ খাতের প্রবৃদ্ধি। দেখুন আমার তৈরি করা একটি প্রতিবেদন। বিশাল আয়তনের চীন আর এর বিভিন্ন জনগোষ্ঠীর বিপুল সংখ্যক মানুষ, এই দুটি উপাদানই বিশ্ব অর্থনীতির প্রাণ। বিশেষ করে অর্থনীতির বিভিন্ন খাতের পণ্য উৎপাদনকারী কলকারখানা এবং চীনের বাজার এখন বিশ্ব অর্থনীতির চালিকা শক্তি হয়ে দাঁড়িয়েছে। চীন যুক্তরাষ্ট্রের মধ্যকার ব্যবসা বাণিজ্য সম্পর্কের নানা দিক নিয়ে গভীর দৃষ্টি রাখেন যারা, তাদেরই একজন আমেরিকান চেম্বার ইন চায়নার প্রেসিডেন্ট মাইকেল হার্ট। এক সাক্ষাৎকারে সারা বিশ্বের জন্যই চীনের বাণিজ্যিক প্রতিষ্ঠান, কল কারখানা এবং চীনের ভোক্তা বাজার গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, বৈশ্বিক অর্থনীতির মূল ভিত্তি হিসেবে কাজ করবে চীনের অর্থনীতি।
Great that China is open again. That was our number one point in 2022.
চীন আবারও উন্মুক্ত হয়েছে, এটা একটা ভালো খবর।
We wanted to travel to China.
২০২২ সালে এটাই আমাদের অন্যতম প্রধান সুপারিশ ছিল।
How can we get here easier? How can we get the quarantines reduced?
মানুষ চীন সফর করতে চায়, কিন্তু আমরা কতটা সহজে এখানে আসতে পারি, আমরা quarantine কতটা কমাতে পারি।
And the thing that we consistently hear is China is a place unrivaled. There's no other place in the world that can do the scale of manufacturing that China can do, the advanced manufacturing that China can do, the supply chain that China has.
আমরা ক্রমাগত শুনছি চীন অপ্রতিদ্বন্দ্বী। এত বিপুল পরিসরে উৎপাদন করার মতো আর একটাও দেশ নেই এই বিশ্বে।
And so for manufacturing, for advanced manufacturing, China will continue.
চীনের মতো এত উন্নত পণ্য উৎপাদন আর কেউ করতে পারে না, এত সরবরাহ আর কেউ করতে পারে না।
There's no other place in the world that can do the scale of manufacturing that China can do, the advanced manufacturing that China can do, the supply chain that China has.
কাজেই সব খাতেই উৎপাদনের জন্য চীন খুব গুরুত্বপূর্ণ বাজার হয়ে থাকবে এবং আমরাও বিভিন্ন খাতের এসব কোম্পানির সঙ্গে বছর জুড়ে আলাপ আলোচনা চালিয়ে যেতে থাকব।
And so for manufacturing, for advanced manufacturing, China will continue to be a very important market And so we definitely talk to companies about that all year long.
টানা কয়েক বছর কোভিড-19 প্রতিরোধে আরোপ করা বিধিনিষেধ শিথিল করায় এখন খুলতে শুরু করেছে ব্যবসা বাণিজ্যের সম্ভাবনা। আরও উন্মুক্ত হচ্ছে বাজার, চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে পণ্যের উৎপাদন। আগের দশকগুলোতে চীন প্রচুর পণ্য উৎপাদন করত এবং রপ্তানি করত উল্লেখ করে তিনি বলেন, এখন চীন বিপুল সংখ্যক পণ্য আমদানিও করে। মার্কিন যুক্তরাষ্ট্রের কৃষিপণ্য থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ পণ্য চীন আমদানি করে উল্লেখ করে তিনি বলেন, আগামীতে যুক্তরাষ্ট্রের কৃষিপণ্যের একটি বড় বাজার হবে চীন। এই মার্কিন ব্যবসায়ী নেতা বলছেন, দুই দেশের কূটনৈতিক সম্পর্কেও প্রভাব ফেলবে বাণিজ্যিক সম্পর্ক।
The U.S.-China Relationship is one of the most important in the world.
পুরো বিশ্বেই চীন মার্কিন সম্পর্কের গুরুত্ব অনেক।
Of course, from our point of view, one of the fundamentals that is consistent is business.
আমাদের চিন্তার জায়গা থেকে একটা মৌলিক ও সামঞ্জস্যপূর্ণ অংশ হল ব্যবসা।
So business continues to play an important role in keeping U.S.
কাজেই চীন মার্কিন সহযোগিতার একটি বড় অংশ জুড়েই আছে ব্যবসা, ভবিষ্যতেও থাকবে।
and China cooperating. We did see some big improvements on the political side towards the end of 2022.
২০২২ সালের শেষে রাজনৈতিক বিষয়ের বাইরেও বাণিজ্যিক খাতে একটা ভালো উন্নতি দেখা যায়।
Very continues to play an important role in keeping U.S. and China cooperating.
বিশেষ করে President Xi Jinping ও president Biden ইন্দোনেশিয়ার বালিতে যে বৈঠক করেছেন, এটা বেশ ইতিবাচক বিষয়।
We did see some big improvements on the political side towards the end of 2022. So we were very good to see President Xi and President Biden meeting in Bali.
আমার মনে হয় এই সম্পর্কের উপর ভিত্তি করেই আমাদের একসঙ্গে কাজ করতে হবে।
So that was a core of the relationship, allowing us to all, step back and sort of say, we need to work.
এদিকে ২০২৩ সালে চীনের সামগ্রিক অর্থনৈতিক কার্যক্রমের চালিকা শক্তি হিসেবে কাজ করবে অভ্যন্তরীণ খাতের প্রবৃদ্ধি। চায়না গ্লোবাল টেলিভিশন নেটওয়ার্ক সিজিটিএনে দেওয়া এক সাক্ষাৎকারে Economic and Business Policy for Mayor of লন্ডনের সাবেক পরিচালক জন রস বলেন, দীর্ঘমেয়াদী সুফল পেতে হলে চীনের বিনিয়োগ বাড়াতে হবে।
In the short term, you certainly need a consumer stimulus, because the effect of the COVID pandemic meant that people held back from going out, they held back from going to the shop, they held back from traveling, and that largely explains the fall in retail sales, which has already been referred to during November.
স্বল্পমেয়াদে অবশ্যই গ্রাহকদের জন্য প্রণোদনা দিতে হবে, কারণ কোভিড মহামারীর কারণে মানুষ বাইরে বের হওয়া কমিয়ে দিয়েছে, কেনাকাটা কমিয়ে দিয়েছে, ভ্রমণ করা কমিয়েছে। ব্যাখ্যা করে বললে খুচরা পণ্যের বিক্রি গেল বছর November পর্যন্ত ব্যাপক হারে কম ছিল।
But that can be turned around quite quickly. There are effective policies, well-known policies.
তবে নীতি সহায়তা দেওয়ার মাধ্যমে এ অবস্থার দ্রুত পরিবর্তন করা সম্ভব।
But that can be turned around quite quickly.
অনেক ভালো ভালো ব্যবস্থা নেওয়া যায়, যেমন কর কমিয়ে দেওয়া যেতে পারে, ভর্তুকি ও প্রণোদনা দেওয়া যায়, নাগরিকদের আর্থিক সহযোগিতা দেওয়া যায়।
There are effective policies, well-known policies. So you can have tax cuts, you can have special incentives, you can issue money, But that can be turned around quite quickly.
তবে দীর্ঘমেয়াদের জন্য সরকারি অবকাঠামো নির্মাণের চেয়ে বরং বেসরকারি খাতে বিনিয়োগ বাড়াতে হবে, আর তখনই অর্থনীতি রপ্তানিমুখী প্রবৃদ্ধি থেকে অভ্যন্তরীণ প্রবৃদ্ধি নির্ভর হবে।
There are effective policies, well-known policies. So you can have tax cuts, you can have special incentives, you can issue money to people, you can have consumer vouchers. They're all very well-known ways of that. So in the short term, you need a consumer stimulus.
মার্কিন যুক্তরাষ্ট্রসহ বড় অর্থনীতির দেশগুলোর অর্থনীতিতে উচ্চ মূল্যস্ফীতি, সংকোচনশীল মুদ্রানীতি এবং ধীরগতির অর্থনীতির কারণে এবছরও চীনা পণ্যের চাহিদা কম থাকবে উল্লেখ করে তিনি বলেন, এর ফলে চীনের রপ্তানি কিছুটা কমে যেতে পারে। অর্থনীতির গতি ধরে রাখতে অভ্যন্তরীণভাবে পণ্যের চাহিদা বাড়াতে হবে এবং গ্রাহকদের নানারকম প্রণোদনা দেওয়ারও পরামর্শ দেন তিনি। Sajed Razu, CMG Bangla. চীনের নতুন বর্ষবরণের আয়োজন কেবল চীনেই সীমাবদ্ধ নেই, বরং চীনের বাইরেও বিভিন্ন দেশে উদযাপন করা হয় চীনা চান্দ্র বর্ষবরণের অনুষ্ঠান। থাইল্যান্ডে আয়োজিত বর্ষবরণের অনুষ্ঠানে যোগ দেন বিভিন্ন দেশের নাগরিকরা। সংশ্লিষ্টরা বলছেন, বিভিন্ন দেশের মানুষের অংশগ্রহণে চীনা চান্দ্রবর্ষ উদযাপন পেয়েছে এক ভিন্ন মাত্রা। উৎসব চীনের হলেও তা আর মানচিত্রের সীমানায় আবদ্ধ নেই। বিশ্বের বিভিন্ন দেশে আয়োজন করা হচ্ছে চীনা নববর্ষ বরণ অনুষ্ঠান। নানা রকম আলোর খেলা, বর্ণিল আলোকসজ্জা আর বাহারি রকমের খাবারের আয়োজন মন কেড়েছে বিদেশিদের।
বর্ষবরণের এমন এক আয়োজন করা হয়েছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে। চীনা সংস্কৃতির রঙিন আলো ঝলমলে লণ্ঠন এবং বিভিন্ন নকশার কাগজে সাজানো হয়েছে রাস্তা। সব মিলিয়ে এক উৎসবের পরিবেশ বিরাজ করছে ব্যাংককের চায়না টাউনে। চীন ও থাইল্যান্ডের যৌথ উদ্যোগে আয়োজিত এই উদযাপন দেখতে ভিড় করেন স্থানীয় বাসিন্দারা।
Inner จากข้างใน
আলোর নানা রকম ডিজাইন ও সৌন্দর্য আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। তাই আমি এখানে বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে এসেছি।
ออกมา
উৎসবের এসব আয়োজন দেখতে আসা পর্যটকরা বলছেন, তাদের সবচেয়ে আকর্ষণ করেছে আলো ঝলমলে বর্ণিল সাজসজ্জা। এ সময় চীনা নাগরিকদের নতুন বছরের শুভেচ্ছা জানান তারা।
আমি থাইল্যান্ডে বসবাসকারী চীনা নাগরিকদেরকে আমাদের পক্ষ থেকে তাদের নতুন বছরের শুভেচ্ছা জানাই। একই সঙ্গে সারা বিশ্বে বসবাসকারী চীনাদেরও নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমি তাদের সুখ, সমৃদ্ধি, সুস্বাস্থ্য ও সফলতা কামনা করছি।
এদিকে সৌদি আরবের রাজধানী রিয়াদেও নববর্ষ উপলক্ষে আয়োজন করা হয় ড্রাগন নাচ সহ চীনা সংস্কৃতির প্রদর্শনী। এ সময় শারীরিক নানা কসরত প্রদর্শন করেন চীনা শিল্পীরা। এসব আয়োজন মন ছুঁয়ে যায় বিদেশি নাগরিকদের।
আমি আমার চীনা বন্ধুদের জানাই চীনা নতুন বছরের শুভেচ্ছা। আগামী বছর আপনাদের জন্য সুখ ও সমৃদ্ধি কামনা করি।
আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আয়ার্সে চীনা নববর্ষ উপলক্ষে ছিল নানা আয়োজন। বিশেষ করে মনোমুগ্ধকর এক নৌকা বাইচ নজর কাড়ে সবার। শোভা পায় সিএমজি মিডিয়া গ্রুপের ব্যানারসহ নানা প্রচারপত্র। চলতি বছর ২২ জানুয়ারি চীনা চান্দ্রবর্ষের প্রথম দিন। নতুন এই চীনা বর্ষকে তাদের সংস্কৃতি অনুযায়ী ডাকা হচ্ছে খরগোশ বর্ষ হিসেবে। Sajed Razu, CMG Bangla. দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।